আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুখারী শরীফের 1385 নম্বর যে হাদিস, এটাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেক মানব সন্তান কিন্তু ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। অর্থাৎ প্রত্যেক মানব শিশুর, মানব সন্তানেরই সত্য এবং হেদায়েতের যে পথ, এটা গ্রহণ করার যে মন মানসিকতা, সেটা স্বভাবগতভাবেই এটা কিন্তু প্রত্যেক মানব শিশুর অন্তরে দিয়ে দেন, মানব শিশুর মধ্যে দিয়ে দেন, এবং তার সেই সত্য পথ এবং হেদায়েত পেতে যাতে বাধাপ্রাপ্ত সে না হয়, এজন্য কিন্তু রিসিপটিভ একটা পাওয়ার কিন্তু এই মানব শিশুর মধ্যে দিয়ে দেন। তাহলে ব্যত্যয়টা কোন জায়গায় এসে ঘটে? ব্যত্যয়টা ঘটে আমরা যখন তাকে নার্সিং করছি, তখন কিন্তু ব্যত্যয়টা ঘটে যায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দেখানো পথ এবং মত বা নির্দেশিত যে পথ, এই পথ থেকে যখন আমরা একটু বিচ্যুতি ঘটাতে চাই, অর্থাৎ আমাদের সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চান, তার ইচ্ছায় যেমন পৃথিবীতে পাঠিয়েছেন, যখন তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বা তার ইচ্ছা থেকে একটু দূরে সরিয়ে আমাদের ইচ্ছার প্রতিফলন যখন আমরা ঘটাচ্ছি, তখনই কিন্তু সে একটু ডিরেল হয়ে যাচ্ছে। অর্থাৎ যখন আমার সন্তান ডিরেল হয়ে যাচ্ছে, সে দায়বদ্ধতা কিন্তু সম্পূর্ণ আমার এবং আপনার। অর্থাৎ আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা আমাদের সন্তানদেরকে লালন পালন করছি, তাদের কিন্তু এই দায় দায়িত্বটা তাদের উপরই বর্তাবে যে সত্য এবং হেদায়েত পথ গ্রহণ করবার ইনবিল্ড একটা অন্তর, একটা মানসিকতা, একটা কাল্ব কিন্তু শিশুদের, প্রত্যেক মানব শিশুরই থাকে। কিন্তু বাবা মায়ের কারণে কিন্তু তারা অনেক সময় ডিরেল হয়ে যাচ্ছে, অর্থাৎ উত্তম শিক্ষাটা না পাবার কারণে তারা ডিরেল হয়ে যাচ্ছে। আর এই উত্তম শিক্ষাটা দেওয়া হচ্ছে বাবা মায়ের জন্য ফরজ। এটা সূরা তাহরিমের 66 নম্বর ভার্সে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে স্পষ্ট করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার। কি করো হে ইমানদারগণ, তোমরা নিজেরা কি করো, দুজখের আগুন থেকে আত্মরক্ষা করো এবং তোমাদের পরিবারবর্গকে সেখান থেকে রক্ষা করো। তারপরে বলা হয়েছে কি অকুদুহান্নাস ওয়াল হিজারাত, যে আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। তো এখানে সুস্পষ্টভাবে ফুটে ওঠে এবং আমাদের যে দায়িত্ব, এই দায়িত্ব কিন্তু খুব সুস্পষ্টভাবে ফুটে ওঠে। এখানে এসে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা হাদিস যেটা আছে যে কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, যে আমরা প্রত্যেকেই হচ্ছে দায়িত্বশীল, তাদের প্রত্যেককেই তাদের যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যে বাবা মা তার সন্তানের জন্য জিজ্ঞাসিত হবে, তারপর তার অধীনস্থ কর্মচারীরা, হ্যাঁ, তার কর্মচারীদের সম্পর্কে মনিব জিজ্ঞাসিত হবে। এভাবে প্রত্যেকে যে যার দায়িত্ব আমরা পালন করছি তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তো আমাদেরকে যে বিষয়টা করা উচিত সেটি হচ্ছে যে বাবা মা হিসেবে সর্বপ্রধান এবং সর্বপ্রথম যে দায়িত্ব আমাদের, সেটি হচ্ছে আমাদের সন্তানদেরকে উত্তম তারবিয়াত দেওয়া, উত্তম শিক্ষা দেওয়া। উত্তম শিক্ষাটা কোনটা? উত্তম শিক্ষা হচ্ছে যে আমরা অনেক সময় মনে করি যে আমার ছেলেটা বা আমার মেয়েটা, আমার সন্তান এই ইহজাগতিক যে কল্যাণ, ইহজাগতিক বা এই দুনিয়ায় বা এই দেশ সেরা একজন সন্তান হিসেবে আমি গড়বার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। অন the other hand, আমার সন্তান পরকালীন জীবনের জন্য কতটুকু প্রস্তুতি গ্রহণ আমরা করাতে পারছি বা কতটুকু ট্রেনিং তাদেরকে আমরা দিতে পারছি বা তার মন মানসিকতায় কতটুকু এই ধারণাটা বদ্ধমূল করে দিতে পেরেছি যে দুনিয়ায় যেমন সেরা হতে হবে, ঠিক তেমনিভাবে আখেরাতে গিয়েও আমাদেরকে সেরা হতে হবে, অর্থাৎ আমলের দিকে হতে পারে, আমরা আখেরাতে গিয়েও যাতে সেরা জান্নাতটাই পাই, এই ট্রেন্ড, এই চিন্তা চেতনা, মন মানসিকতা আমাদের সন্তানদের মনের মধ্যে যদি আমরা গেঁথে দিতে না পারি, বদ্ধমূল করে দিতে না পারি, তাহলে এখানেই হচ্ছে আমাদের সর্বোচ্চ ব্যর্থতা, এখানেই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা এবং আমরা একটা ফরজিয়াত থেকে নিজেদেরকে দূরে রাখছি। এই জন্য আমাদের সন্তানদের প্রতি যে আমাদের দায়িত্ব, অনেক ভারী ভারী কথাগুলো বলে ফেললাম, বাট এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাদের সন্তানের যেমন আমাদের প্রতি দায় দায়িত্ব আছে, আমাদেরও সন্তানের প্রতি দায় দায়িত্ব আছে। সেই জন্য সর্বপ্রধান এবং সর্বপ্রথম যে দায়িত্ব সেটি হচ্ছে আমাদের সন্তানদেরকে উত্তম তারবিয়াত দেওয়া। আশা করছি যে সকল ভাই বোনেরা শুনছেন এবং ভবিষ্যতে শুনবেন, আমরা এই দায়িত্বটা পালন করবার জন্য চেষ্টা করব যে আমাদের সন্তানদের প্রথম শিক্ষাটা যাতে হয় আল্লাহ রাব্বুল আলামিন যে ম্যানুয়াল আমাদেরকে দিয়েছেন, যে গাইডেন্স আমাদেরকে দিয়েছেন, সেই গাইডেন্স অর্থাৎ আল কোরআন যাতে আমাদের সন্তানেরা পড়তে পারে এবং যে শিক্ষাটা তাকে পরকালে সেই কঠিন আযাব থেকে রক্ষা করবে, যে শিক্ষাটা ইহকালে তাকে একজন সুন্দর মানুষে পরিণত করবে, সৎ চরিত্রবান মানুষে পরিণত করবে এবং একজন মুহসিনের পর্যায়ে আমার সন্তানকে নিয়ে যাবে, সেই শিক্ষাটা যাতে আমরা দিতে পারি। তো আজ এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমার প্রত্যেকের সন্তান হয়ে উঠুক আমাদের জন্য নয়ন জোড়ানো সন্তান, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।